বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের এই আলোচনাটা, ওনারা আসছে শুধুমাত্র জীবনের নিরাপত্তা না থাকায় এবং ওনারা বাড়িতে থাকতে পারতেছে না, বাড়ি ঘরদোর ভাঙবে এই খবর পেয়ে ওনারা আসছে আমার কাছে। এখন অপ্রিয় সত্য কথা, এটা নিয়ে আমাদের মেন আলোচনা এবং আমাদের সম্পদ রক্ষা করার এটা আমাদের এখন খুবই প্রয়োজন এবং আমাদের জীবনের নিরাপত্তারও প্রয়োজন। সেজন্য আমরা সবাই মিলে আলোচনা করছি, লাইভে আসছি এ কারণে দেশবাসীকে জানানোর জন্য। যেমনটি বলি, আজকের বিএনপির কিছু দল সারা দেশে প্রোপাগান্ডা চালাচ্ছে, এটা অনেকেই জানে, গ্রাম দেশবাসী জানে। তো আমাদের আজকে দেখেন, পিছনে আওয়ামী লীগ সরকার যা করে গেছে, আওয়ামী লীগকে তাদের আদর্শ নষ্ট করছে তাদেরই দলের কিছু লোক। এখন বিএনপির কিছু দেখেন মুখোশধারী লোক, কিছু লোক তারা বক্তৃতা দেয়, এমনই বক্তৃতা, সেটা হলো যেন একটা ছবির কাহিনী, সুন্দর মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলে। এরা আবার নতুন করে বলছে নির্বাচন নির্বাচন, তার মানে মনে হয় যেন নির্বাচন আর কেউ পিছনে দেখেনি কখনো। নতুন করে কোনো ছবি তারা আবার তৈরি করতে যাচ্ছে বা করিছে, আমাদেরকে দেখাবে। তো ছবির নামটা কি আমরা ঠিক জানি না, সেটা পরে ওনারা হয়তো ঘোষণা দেবেন। এই যারা নির্বাচন চাচ্ছে, নির্বাচনটা করতে চাচ্ছে, দেশটা যেন তাদের বাবার পৈতৃক ভিটা বাড়ি, তারা এটাই মনে করতেছে। আসলে একের একাধিক নির্বাচন হবে, তাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ হবে। টাকাটা কি তারা নিজের থেকে খরচ করবে না জনগণের রক্তচোষা, কৃষক শ্রমিক রক্ত ঘামানো টাকা দিয়ে করবে? এটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমি এতদিন কথা বলতে যেও কিছু কথা না বলেও পারলাম না, বলতে চাই না, মুখ খুলতাম, বিগত সরকার আমার খোলা যায়নি। এখনও বিএনপি সরকার বলছে 26 সালে তারা ক্ষমতায় এসে আমাদেরকে শিক্ষা দেবে, এরকম পাচ্ছে যারা যারা প্রতিবাদী তাদেরকে এরকম বলছে। তার প্রমাণ ছাড়া কখনো কথা বলে না। যদি কোনো কারোর কথা বলার থাকে সোশ্যাল মিডিয়ায় তারা আলোচনা করুক, আমার এই কথার প্রতিবাদ করুক, আমার যদি ভুল হয় মাপ চাচ্ছি, আবারও চেয়ে নেব। এখন এই যে বিএনপির কিছু লোক, যেমন আমাদের দেবহাটা থানা খলিশাখালীর, আমাদের দেবহাটা থানা খলিশাখালীর এই সম্পত্তি আমাদের কাছে কখনো কোনো দিন আমরা যার কাছে গেছি কোনোদিন আমরা সুষ্ঠু সমাধান পাইনি। কারণ আমাদের জমির মালিক আমার এক চাচা, তার নাম শাহজাহান, উনি প্রথম থেকেই এই জমি নিয়ে এমনও লোক নাই যে তার কাছে যায়নি, মুরব্বী, নেতা, প্রভাবশালী লোকের কাছে গেছে। যেমনটি প্রথম যখন আমাদের পূর্বপুরুষরা যখন ওই জমিতে বসবাস করতো, তখন ওরা ভেড়ি বাঁধ কেটে দেয়, দেওয়ার পর নদীতে গরু ছাগল ভেসে যায়, আমাদের ঘর বাড়ি জিনিসপত্র সব চালিয়ে ফেলে দেয়, কাগজপত্র মূল্যবান সব ফেলে দেয়। লাস্টে যখন আমরা সত্যি চাইনি, যখন আমরা আমাদের লোকজন যখন শক্ত পজিশনে গেল, তখন তারা কোলের বাচ্চা নদী ছুড়ে সে বাচ্চা ওইভাবে ভেসে যায়, তাকে ধরার বা খোঁজ করার ওই সময় লোক হয়নি। এরপর যখন অনিল স্বর্ণকার একজন খুলনা বিভাগের প্রভাবশালী যে ভদ্রলোক ছিলেন এবং গরিবের দুঃখী বন্ধু ছিলেন, তাকে সে যখন আমাদের মুরব্বীদের পাশে যখন সে দাঁড়ালো, বা ছিল আবেগে, তখন উনি আমাদের সব দায়িত্ব নিল মুরব্বীদের কাছে। নেওয়ার পরে ওই ভদ্রলোককে প্রকাশ্য এই মালেক কাজী তার দলবল নিয়ে ওখানে যে তাকে প্রকাশ্য তাকে প্রতিবাদ করলো যে তুমি কেন পিছনে যাচ্ছ বলে তাকে গুলি করলো দিবালোকে, অন্ধকারে না রাতে না। এরপর থেকে তারা আমাদের এলাকা যারা ছিল, আমার জমির মালিকরা, ডিএস মালিক আমরা ছিল, ব্যবসাদাররা, তারা সব এলাকা ছেড়ে দেয়, আর কোনো আরেকানা রয়ে রেহাই নেই। এবার কিছু কিছু লোক বাইরে ছিল, এখনও কিছু লোক ফিরে আসছে এই জমিটা পাওয়ার জন্য। যখন সরকার আবার ঘোষণা দিল যে দলিল যার জমি তার পিছনে, সরকার যখন ঘোষণা দিল খতিয়ান সব বাতিল, এই ধরনের একটা আইন বা বাস্তবায়ন হয়েছে, তখন আবার আগে এসলো, এসে আমাকে জানালো, বাবা তোমারও জমি আছে আমাদেরও আছে, কি করা যায়? তখন আমরা বললাম দেখেন কি করা যায়, তবে আলোচনা করি একটা আমার ওয়াইফ শিল্পী কথা পাওয়ার নামা দিল। 22 সালে আমরা ঘেরে গেলাম, যখন আমরা গেলাম তারপরে এই কাহিনিটা 22 সালে থাকার পরে একটু পিছনে একটু যাই। 22 সালে যখন ঘরে গেছিলাম, 21-22 যখন আমরা ঘেরেছিলাম, তখন থাকার পরে আমাদেরকে ওখান থেকে কাজী মনিরুজ্জামান কাছে যাওয়া হয়েছে, সবাই গেছে। তারপরে রুহুল হকের কাছে যাওয়া হয়েছে, আসাদুজ্জামান খান কামালের কাছে, ওনার কাছে যাওয়া হয়েছে, তার ছবিও আছে, এই ঘেরনে মিটিং মিটিং হয়েছে এবং সবাই আমরা ওখানে উপস্থিত হয়েছি। উনি কোনো সুরাহা করে নাই। না করার পরে আমলিগির সময়, কারণ আমলিগির ভরাডুবিছে, আমলিগি তাদের দলীয় নেতাদের কারণে, আমাদের সাধারণ জনগণ এদের ভিতরেও দুর্নীতি আছে, এরা যে যা লোভী বেশি, এরা যে যা বলে তাতেই নাচে, যার কারণে এই কোনো ভালো লোক চেয়ারে তারা আনে না, অসৎ লোককে তারা গদিতে বসায়, মসনদে বসায়, যার কারণে এই দেশের এই উন্নয়ন হয় না। কারণ বিএনপির একই অবস্থা, জিয়াউর রহমান খুব ভালো লোক ছিল আমি জানি, তার ছেলেও ভালো, ম্যাডাম খালেদা জিয়াও ভালো, তার দলেরা এখন দেশে কী চালাচ্ছে আপনারা সবাই জানেন, দেশবাসী, প্রিয় দেশবাসী আপনারা সবাই জানেন। যার জন্য তার ভিতরে এখন সাতক্ষীরা জেলার বেশি মাঝে দেখেন এক হুজুরকে বেজ্জিতি করলো আব্দুর রউফ সাহেব chairman, Aziz chairman, Babu chairman, Siraj chairman, এই তিন চেয়ারম্যান এবং তাদের যারা এমপি নির্বাচন করবে তারাও কত সুন্দর লোক, আপনারা সবাই দেখতেছেন, জানতেছেন এবং পরে জানতে পারবেন, তাদের মুখ, তাদের মুখোশ উন্মোচন হবে। এরা নতুন করে নির্বাচন পাগল হয়ে গেছে, আর এর ভিতরে এইভাবে প্রোপাগান্ডা চালাচ্ছে। যাক, এর পুরো ধারাবাহিক আবার পরে জানাবো। তা আমার চাচার কাছে জিজ্ঞাসা করি, চাচা আপনারা কার কার কাছে গেছেন, অল্প অল্প করে বলবেন, কার জীবনে কত লোকের কাছে বিচার গেছেন?
আমরা গেছি তোমার ডাক্তার শহীদুল্লাহর কাছে গেছি এই সম্পত্তি বাঁচাবার বিনিময়ে। ডাক্তার শহীদুল্লাহ ভাড়া সিমলে নূর মোহাম্মদ চেয়ারম্যানের বাড়ি বসে একটা সালিশ পেনা করলো যে ঠিক আছে, জমি জায়গার বিষয়ে আমি দেখিয়ে দেবো, কোনো চিন্তা করতে হবে না।
জোরে বলেন।
তো আমরা শুনে বুঝে সব বাড়ি আসলাম। উনি বলে গেল যে একটা দিন দিয়ে দিল, সেই দিনই ফয়সলা করে দেবে। তো ওই দিনকে ডাক্তার শহীদুল্লাহ তিন জায়গায় ওপর খায়, এক খান বাহাদুর আসানুল্লাহর বাড়ি, পীর সাহেব বাড়ি। আমরা সে দুজন, আমরা জমিওয়ালা দুজন, আদর আলী আর আমি সাজান। সে খান বাহাদুর আসানুল্লাহ পীর সাহেবের বাড়ি গেছে, গেলে আমার বইতে তোমরা এখান কেন আবার? বললাম আমরা একটু একটা শান্তি পাইছি, ডাক্তার শহীদুল্লাহ ভাই ধরিয়ে তো এটা মিলাদ দেবো, তাই এইলাম। তো সে ডাক্তার শহীদুল্লাহ ভাই বললো, তা তোমরা চলে যাও, দেরি করে না। এবার উনি আবার গাজীরহাট ব্যাংকে থাকবে, তখন রাত 10টা বাজে, ম্যানেজারের সাথে কী কথা বলবে আমরা তো জানি না। তবে গাজীরহাট ব্যাংকের তোলায় আসলাম আমরা, ওই পা সাইকেল চালাইয়ে এসে কি বললো আমরা শুনতে পেলাম না, খালি শুনলাম যে পারের লেগে চেয়ারম্যানের সাথে কথা বললে বাবু চেয়ারম্যানের সাথে। তা আমরা আবার একটু দ্রুত বেগে সাইকেলে পারলে আসলাম, এসে ব্রিজের তোলায় দাঁড়ালাম। আর উনি বলল বাবু চেয়ারম্যানের ডেকে যে ভাই খলসি,
ব্রিজের তলায় ছিলেন তো ওনারা উপরে যারা ছিলেন ওরা কি জানতো?
না ওরা জানতো না,
ব্রিজের নিচে যে আপনারা ছিলেন ওরা কেউ জানতো না? না
ওরা জানতো না, মানে আমরা ব্রিজের নিচে ছিলাম, ডাক্তার শহীদুল্লাহ জানতো না। আমরা হ্যাঁ শোনার জন্যে আমরা নিচে গিয়ে দাঁড়ালাম।
কি বলবে না বলবে এটা শোনার জন্য।
তো বাবু চেয়ারম্যানের ডেকে বললো, খলসিখালির জমি বোধহয় যাবে, এরম মিটিং মিছিল হয়েছে, আমার তো ধরেছে, তা কী করবি বাবু বল দেখি। ওরা তো একসঙ্গে ক্লাস ফ্রেন্ড। তা বললো কী একটা করা যায় বলো দিন। তা ডাক্তার শহীদুল্লাহ বললো, কিছু গোল্লা চিংড়ে টিংড়ে পাঠাই দিয়ে দেখি কোনো পথ করতে পারি কি। বাবু চেয়ারম্যান বললো, তা দেওয়ানি আর বড় বাগদা 3-4 ককসিট বাক্স। গরিবের বন্ধু এই ডাক্তার শহীদুল্লাহ বলে ওরা গে বললো, আর আমরা দুই ভাই বাড়ি আসলাম। এবার পরেক্ষণ মোবাইল করে জানলাম শহীদুল্লাহ ভাই আপন মামাইতে ভাই খোকন, তার নাম নলতা বাড়ি বেঁচে আছে। ফোন দিলাম যে খোকন চা কী হলো? তো ওই তো ডাক্তার মানুষ তো ঘুমির ঘরে কী বলে চুপ করে থাক, হবান জমি। অবশ্য ওই যে গোল্লা চিংড়ি খেলো, কি গোল্লা চিংড়ি আর কি বাগদা আমরা বুঝতে পারলাম না। আর ডাক্তার শহীদুল্লাহ ভাই আঙ্গার ফোন দিলেও ধরে না, বাড়ি আসলেও দেখা করলে আর কোথাও বলে না। আর কী করবো, আমরা আবার বাড়ি আসলাম ফিরে। তো এরকম করে তেতলেতে টেকনাফ পর্যন্ত মারে চাই খলসিখালির জমি নিয়ে, কিন্তু কোনো বন্ধ হইল না। কেস কাম করলে জীবনে নোটিশ করবে না কোর্ট, বললেও করবে না, না বললেও করবে না। তাহলে আমরা কোন পথে যাই?
আবার বাকি লোক বলতে চাইতেছে তোমার কাছে হইলো ভুয়া কাগজ, কাগজপত্র ভালো না। তা আমার কাছে যদি ভুয়া কাগজ হয় তো 30-31 সালে এই ডিএস রেকর্ডটা কোন সরকার দিল, আমার একটু জানতে চাই। ডিএস রেকর্ড যদি জাল হয় তো বাংলাদেশে তো কোনো কাগজ থাকবে না। আমরা সংসদ ভবন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা থাকাকালীন এই কাগজ পাঠাইছি, সারের জায়গায় পাঠাইছি। জননেত্রী শেখ হাসিনা বলেছে কাগজ যাদের জমি তাদের, সংসদে পাশ হয়ে গেছে, তাহলে আমরা জমি পাচ্ছি নি। এখন খেতে ভূমিদস্যুরা, ভূমিদস্যুরা খেতেছে, কী করে খায়? ভূমিদস্যুরা একটা রিট পেতেছে সরকারি কোর্টে, ঢাকা হাইকোর্টেতে কীভাবে রিট নেছে আমরা এই আইনটাও একটু জানতে চাই। জমি আমাদের মোটে নেই, তবে সাতক্ষীরে ভলম বই আছে, আমরা চণ্ডীচরণ ঘোষের প্রজা। দেখেন দিন ওই ভলম বইতে চণ্ডীচরণ ঘোষ আছে কি না আছে, যদি না থেকে থাকে আমাদের সম্পত্তির দাবি নেই। আর আমরা যে এই মানববন্ধন করি বা সম্মিলন করি, আর আমরা কোনো সময় করব না। ডিএস রেকর্ড, কওলা দলিল, ডিগ্রি, আমরা মামলা করে ডিগ্রি জিতেছি, আমলনামা, এইসব কাগজপত্র যদি এখন জাল হয় তো বাংলাদেশে আপনাদের ওই কোর্ট কাছারিও রাখতে হবে না, আর এই সরকারি প্রশাসনও রাখতে হবে না। সরকারি প্রশাসন একটা জিনিস বোঝে না যে ডিএস রেকর্ডটা কী জিনিস। ডিএস রেকর্ডটা আমার মনে হয় বাবা, আর এসে হইল মা। তা এসেটাই তো মা তো জাল। 62 সালের এসে রেকর্ড হয়েছে, আব্দুল মালেক কাজী এসে করেছে, এসে রেকর্ডের অফিসার বাড়ি নিয়ে গেছে, দেওহাটার থানায় করতে পারিনি, তাই দেওহাটা কালীগঞ্জ থানা মিলিয়ে দেওহাটায় বসে 62 সালের এসে রেকর্ড হয়েছে। এইবার ওই এসে রেকর্ডের যে অ্যাটেনশন অফিসার ছিল, ওই অফিসারের ডেকে নিয়ে বাড়ি নিয়ে বলেছে আমার সম্পত্তি রেকর্ড করাই দাও। অফিসার জীবনের ভয়তে, জীবনের ভয়তে মানে গুলির ভয়তে অফিসার এসে রেকর্ড লিখেছে যে এসে রেকর্ড আব্দুল মালেক কাজী তোমার দিয়ে গেলাম, কোনো সন্দেহ নেই, তবে এর কোনো বুনিয়াদ পাইলাম না, একটা ভুয়া জাল এসে তোলার পিঠে লিখেছে একটা সাদা ঢাড়ি বাঘের ঠ্যাং দেখালাম। তা সেই ঠ্যাং নে যদি ওই গোলাম কাজীকে জমি থাকে তাহলে তো আর আমার কাছে দাবি থাকে না। আবার এই জমি বর্তমান রেকর্ড করাইয়েছে গোলাম কাজীরা, ওই আব্দুল মালেক কাজীর সওয়াল, সেই বর্তমান রেকর্ড দেখে আরিজুল চেয়ারম্যান লিস্ট নেছে, নিয়ে সেই আরিজুল চেয়ারম্যান তাড়া হুড়ো মাছ ধর অনেক কিছু খেলো, এর শেষে প্রশাসন নিয়ে বিল দখল করলো সেনাবাহিনী নিয়ে। সে সেনাবাহিনী বিল দখল করতে গেরিয়েছে। আরিজুল চেয়ারম্যান একটা ভালো লোক, একজন চেয়ারম্যান, গণ্যমান্য লোক, খুব শান্তিপূর্ণ একটা ছেলে। আমাদের একই গ্রামে বাড়ি, আমরা নোড়ায় বাড়ি করেছি ভূমি হয়ে, আমরা পার্মানেন্ট বন্দোবস্ত পাইছি এরশাদ সরকারের আমলে 3 বিঘে করে জমি।
সেই জমিতে বসে আছি। আরিজুল চেয়ারম্যানের কাছে একটা বিচার দিলাম, আমাদের অরিজিনাল সম্পত্তি, আমরা ডিএস মালিক আপনার পাড়েরা, সে পাড়ের ছেলে, তার নাম বাবুর আলী পাড়, বাপের নাম হইল গিয়ে কেফাস্তিল্য পাড়, আর ছেলের নাম বাবুর আলী পাড়। বাবুর আলী পাড়ের কাছ থেকে এসে দেখেছি, ডিএস দেখে দেখি আমরা যে দলিলটা করে নিলাম, আমরা দলিলটা করে নিয়েছি হেবানামা সেই বাবুর আলীর অরেডের কাছ থেকে। সেই জমির বিচার দিলাম এই আরিজুল চেয়ারম্যানের কাছে ইউনিয়ন পরিষদে। বলল ও তোমরা কোনো কাগজপত্র নেই, ও রায় টাইনতে গেল বর্তমান রেকর্ডে। তা বর্তমান রেকর্ডে যদি রায় টানে, তো বাংলাদেশে আমার মনে হয় এরম চেয়ারম্যান থাকার থেকে না থাকা অনেক ভালো, অনেক ভালো। বর্তমান রেকর্ডটা যে কী দেখে হইলো এসবগুলো আর পড়লো না, খালি শুনিস বিএ পাস, এখন দেখতে শুয়ে পাস। তা আমার তো আর কোনো মূল্য থাকলো না। আর আমরা যে এই খলসিখালি ডিএস মালিক, কওলা মালিক, ডিগ্রি মালিক, ডিগ্রিতে মালিক আমরা থাকতে পারি না। তারপর মকদ্দমা করতে এসে একজন প্রভাবশালী লোক আমাদের পাশে দাঁড়িয়েছে, হিন্দু সংখ্যালঘু কিছু লোক ছিল চণ্ডীচরণ ঘোষের এই খলসিখালি। তা তখন এই প্রভাবশালী লোক, তার নাম অনিলবাবু, দেবী সবর সুসাইড করে রেখেছে। সেই লোক থেকে আমাদের পিছনে সাহায্য করে মামলা করে ডিগ্রির রায় বের করেছে। সর্বপ্রথম কোর্ট বইয়েছে খুলনায়, সেই খুলনার কোর্টে আমাদের ডিগ্রি রায় হয়ে গেছে। সেও জমি আমরা পাচ্ছি নি। তো এর থেকে বাংলাদেশে আমাদের মতো এতিম গরিব দুঃখী না রেখে সরকার, যে সরকার থাকুক, আমাদের ডাকুক, ডেকে আমরা হাত উঁচু করে দাঁড়াই, আমাদের গোটা ফ্যামিলিটা গুলি করে দেখ। আর আমাদের কাগজপত্র যদি জাল থাকে, সাত করে ভলম বইতি চেক করুক চণ্ডীচরণ ঘোষ আছে কি না। যদি না থাকে তো আমার কাছে গুলি করুক, থাকে যদি তো আমার কাছে ব্যবস্থা হোক। আমরাই জমির মালিক, জমির মালিক আর কেউ নাই, কোনো লোক না। আর এই ভূমিদস্যুরা খাইতেছে। বাংলাদেশে হাইকোর্টের থেকে একটা রিট এনে, রিট কী জিনিস, রিটটা কী করে দেয় সরকার? জমি হলো একজনের, রিট নিতেছে একজন, খেতেছে ভূমিদস্যুরা। কারণটা কি? বাংলাদেশে কোনো প্রশাসন নেই, কোনো অফিসার নেই বোঝার। হ্যাঁ, আমাদের মতন লোক, আমরা 40 ঘর লোক ভেসে যাতেছি সুন্দরবনের গায়ে, আমাদের বাঘে খেয়েছে, কত কিছু হয়েছে, এই ভাই আসি এখনও জড়িত হয়ে। এই আব্দুল মালেক কাজী আমাদের শিশু মাসুম বাচ্চা, 1.5 মাসি বাচ্চা, মার কোলে দুধ খেতেছে, কোলের তে টেনে নিয়ে সাগরে নিক্ষেপ করেছে। ওই খলসিখালি বড় নদী ছিল, এখন আর নেই, বুঝে গেছে। এই সব জানোয়ার, এইসব বেইমান, তারা এখনও এই খলসিখালি একটা জাল এসে নে লড়তেছে, কি আইনি লড়তেছে। আর বাংলাদেশে যে সরকারগুলো সরকার পাঠায় অ্যাটনশন অফিসার করিয়ে, তারা কি কাগজ দেখে না, তারা কি ভাত খায়নি? শুধু বাপের ভাত খেয়েছে, খেয়ে 40,000 50,000 এক এক শতকে অমনি খোঁচা দেয়, ঘুষ খেয়ে দলিলটা করে দিয়ে যায়। বর্তমান রেকর্ড, বর্তমান রেকর্ডের আইন সরকার জানে না কোন আইনে রেকর্ড হয়। যার বাপ নেই তারা সন্তানের চেনবে কী করে? সন্তানটা হয় কী করে? বাপ না থাকলে ছেলে হয় কোনো দিন হয়? হ্যাঁ, রেকর্ডের কী দাম আছে? ডিএস না থাকলে রেকর্ডের কোনো দাম আছে? দলিল, কওলা দলিল, ডিএস রেকর্ড, ডিগ্রি, আমলনামা, এসব আমরা সব প্রজা দিয়ে গেছে চণ্ডীচরণ ঘোষ। যদি তা প্রমাণ না হয় তা আমাদের সংসদ ভবনে ডেকে গুলি করি নেন, আমরা জমির মালিকেরা যাব। আর যদি আমাদের জমি হয় তো সঠিক আইনভাবে আমাদের সম্পত্তিটা আপনারা দখল করে দেন, ফিরিয়ে দেন।
আপনার তো প্রিয় দেশবাসী এবং দেশের রাজনৈতিক নেতাদেরকে বলি, শুনলেন তো এই মুরব্বীর কথা আপনারা। তো এখন দেখেন এখানে ভদ্রলোক বিএনপির যারা মুখোশধারী নেতারা আছে তাদের কথাও তো শুনলেন। তারা নির্বাচন হয়ে, তারা নির্বাচন হওয়া নিয়ে ব্যস্ত আছে, নির্বাচনী পরবর্তীতে কী করবে ওনার মুখে শুনলেন তো। আমি আর বেশি কিছু বলবো না। এইটাই আমাদের মেন উদ্দেশ্য। অপ্রিয় হলেও সত্য ঘটনাকে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আরও ধারাবাহিক আরও ওনারা আছে, আর পরবর্তীতে আমি আপনাদের সব তো আমার কাছে কাগজপত্র আছে এবং আমি যা জানবো বা জেনেছি ভবিষ্যতে জানবো সেটাও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আর যারা আছে তাদেরকে এক এক করে আমরা সাক্ষাৎকার নেব ইনশাল্লাহ। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।